আজকে আমাদের নতুন বাসাতে মেহমান বেড়াতে আসবে বলে অনেক কিছুর আয়োজন করা হয়েছে। আর কাটাকাটি থেকে শুরু করে সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি নিজে হাতেই করেছি। আমাদের বাসায় কে বেড়াতে আসছে আর কি কি বা আমি রান্না করেছি তা শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার রুমমেটের আম্মু আমাদের এই নতুন বাসাতে বেড়াতে আসছে, তো তার জন্য সকালে বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে অনেক কিছু আমরা কিনে এনেছি, দেন বাসায় এসে সবকিছু রান্না বান্না প্লাস ঘর গোছানোর প্রস্তুতি চলছে। আর যা যা রান্না হবে তা সবকিছুই কিন্তু আমি নিজে হাতে করব। তো প্রথমেই আমি আলু দিয়ে শিম দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি করেছিলাম করলা দিয়ে আলু দিয়ে ভাজি। তো করলা আলু দিয়ে ভাজি করার পরে আমি এখানে অনেকগুলো ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা ডিমগুলো আমি সুন্দরভাবে ছুলে নিতেছিলাম। আর এখানে আমি আগের দিনই রুই মাছ কিনে এনে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেই মাছটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি যেন বরফটা ছেড়ে যায়। তো আমি এখানে সবগুলো ডিম দেখেন সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন ডিমটা আমি রান্না করব। তো আমি ডিমটা ছোলা শেষ করতে করতে আমার বন্ধুর আম্মু চলে আসে আমাদের বাসাতে। আমি আবার সব রান্না বান্না রেখে দিয়ে নাস্তা রেডি করতে শুরু করে দিই। তো তারপরে এখানে আমি কয়েকটা আপেল কেটে নিতেছিলাম। আমার বন্ধুর আম্মু আসতে আসতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, যার কারণে আমরা খুব একটা বেশি নাস্তা তাকে দিই নাই, কারণ আমি নিজ হাতে অনেক কিছুই রান্না করেছি, শুধু নাস্তা খাওয়ালেই তো আর হবে না। পরেও আমি এখানে অতি দ্রুত সবকিছুই রেডি করে ফেলতেছিলাম। তো নাস্তার জন্য এখানে আমি কয়েকটা আপেল কেটে নিয়েছি, সাথে কয়েকটা কমলাও কেটে নিয়েছি। নাস্তার জন্য আমি এখানে দিয়েছিলাম আপেল, কমলা ভাজা, বিস্কিট, দিয়েছিলাম সেমাই আর কফি, যেটা ভিডিও করা হয় নাই। তারপরে তাকে নাস্তাগুলো খেতে দিয়ে আমি আবার রান্না করতে চলে আসি। তো একটু আগে যে ডিমটা আমি ছুলে রেখেছিলাম সেই ডিমটা আমি রান্না করে ফেলি। তো ডিম রান্নার পরে এখানে আমি গরুর মাংসগুলো দেখতেছিলাম যে কেমন হলো আজকের মাংসটা। তো আমাদের সকাল থেকে কিছু খাওয়া হয় নাই, প্রায় দুপুর হয়ে গেছে, যার কারণে এক কাপ চা বানিয়ে নিয়েছি এখানে আমি। তো ডিম রান্না করতে করতে আমার মাছগুলোও ছেড়ে যায়, তো মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিই। তারপরে আমি এখানে রান্না করে নিই রুই মাছের ঝোল। প্রতিটা রান্না শেষ করে কিন্তু আমি উপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিই। তো আমার মাছ, ডিম, ভাজি সবকিছু রান্না করা হয়ে গেছে। এখন শুধু গরুর মাংসটা রান্না করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এইখানে আমি 2 কেজি গরুর মাংস কিনেছিলাম। তো মাংসগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেই। তারপরে আমি সব রকমের মশলা দিয়ে হাতে মাখিয়ে মাংসটা চুলাতে বসিয়ে দিই। আর এভাবেই গরুর মাংসটা রান্না করলে কিন্তু খেতে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তো এখানে আমি 2 রকমের ভাজি করেছি, মাছ রান্না করেছি, ডিম রান্না করেছি, আলু দিয়ে রান্না করেছি গরুর মাংস করেছি, এখানে একটা মিক্স সালাদ, পোলাও আর সাদা ভাত। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।